সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। শব্দ বুঝে কোরআন শিখেন সহি শুদ্ধভাবে, এই ক্লাসে আপনাদেরকে স্বাগতম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়াউ আলুকা। আজকের ক্লাসটি শব্দে শব্দে রিডিং পড়ব এবং যেখানে টান থাকবে টানের নিয়ম বলবো, যেখানে গুন্না থাকবে গুন্নার নিয়ম বলবো এবং কিভাবে কোথায় কোয়ালিফ টেনে পড়তে হবে এই বিষয়গুলি অনেক সহজেই শিখে নিতে পারবেন। ইয়াসআলুকা আহালুল, আলিফ কা হামজা পড়বেন, আহালুল কিতাবি, খাড়া যাবে এক আলিফ টেনে পড়বেন, কিতাবি আং, এখানে ইকফা গুন্না বাংলা অনেস্কার মতো নুন সাকিনের পাশে তা, ইকফা গুন্না 15টি অক্ষর, নুন সাকিন দুই যাবা দুই যে দুই পেজ থাকলেই নুন সাকিনের পাশে তা, এখানে নুন সাকিনের পাশে তা, তার জন্য এখানে ইকফা গুন্না বাংলা অনেস্কার মতো আং তুনাজ্জিলা, তুনাজ্জিলা আং তুনাজ্জিলা আলাইহিম, আইনটিকে মোটা করে গলা চিপে পড়বেন, আলাইহিম কিতাবাম, এখানে ঈদগামে বাগুন্না, ঈদগামে বাগুন্না চারটি হরফ, নুন সাকিন দুই জাবার দুই পেশ দুই জেরের পাশে আসবে, যেরকম দুই জাবারের পাশে মিম, দুই জাবারের পাশে মিম, তার জন্য এখানে ঈদগামে বাগুন্না হচ্ছে। খাড় যাবার এক আলিফ টেনে পড়বেন, কিতাবাম মিনাস মিনাস সামাই, মোটা চিহ্ন মাদ্দে লাজিম চার আলিফ টেনে পড়বেন, সামাই হামজাজের ই, ফাকদ, এখানে কলকলা ধাক্কা মেরে নিচে সাউন্ড আসবে, ফাকদ, কলকলা পাঁচটি শব্দ, এর উপর সাকিন থাকবে, যেরকম দালের উপর সাকিন, এখানে দালের উপর সাকিন, তার জন্য কলকলা হচ্ছে ফাকদ। সাআলু, পেশার পাশে অসাকিন এক আলিফ টেনে পড়বেন, সাআলু মুসা, চিকন চিহ্ন মাদ্দে আরজি তিন আলিফ টেনে পড়বেন, মোটা চিহ্ন মাদ্দে লাজিম চার আলিফ টেনে পড়বেন, পেশার পাশে অসাকিন এক আলিফ টেনে পড়বেন। অবশ্যই চিকন চিহ্ন তিন আলিফ টেনে পড়বেন, মোটা চিহ্ন মাদ্দে লাজিম চার আলিফ টেনে পড়বেন। আকবার, এখানে র হচ্ছে কেন, রা কেন হচ্ছে না, মোটা অক্ষর র যাওয়া র আকার উচ্চারণ হবে না। আকবার মিং, এখানে ইকফা গুন্না, নুন সাকিনের পাশে জাল, এখানে দেখেন নুন সাকিনের পাশে জাল, তার জন্য এখানে ইকফা গুন্না হচ্ছে। তো অবশ্যই একটু সহজে আমি দ্রুত বোঝাচ্ছি যেন এই বিষয়টি নিয়ে এখানে একটু অনুমান করে যেন আপনারা শিখে নিতে পারেন। জালিকা, খাড় যাবার এক আলিফ টেনে পড়বেন। মিন জালিকা ফাকালু, চিকন চিহ্ন মাদ্দা আরজি তিন আলিফ টেনে পড়বেন, যাবার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন। অবশ্যই ফা যাওয়ার ফা, কফ যাওয়ার ক, এখানে কফ আলিফ যাওয়ার ক, এই আলিফকে ধরবেন না, নুরানি কায়দাতে এইভাবে পড়েছেন, কফ আলিফ যাওয়ার ক আলিফকে ধরেছেন, কিন্তু এই আলিফটি নুরানি কায়দাতে অনেক সহজেই আপনাদেরকে মনে রাখার জন্য এই বিষয়টি তুলে ধরে, কিন্তু এখানে কফ যাওয়ার ক, এই আলিফের জন্য এক আলিফ শুধু টেনে পড়তে হবে। ফাকালু আরিনাল, আরিনাল, যাবা জের পেশ, এগুলো দ্রুত পড়তে হবে। লহা, খাড় যাবার এক আলিফ টেনে পড়বেন। আল্লাহ লেখা থাকলে ডান পাশের অক্ষরটি দেখবেন, ওপরে যাবার বা পেশ থাকলে আল্লাহ লেখাটি মোটা করা হবে। লহা জাহরতাং, এখানে ইকফা গুন্না বাংলা অনেস্কার মতো, ইকফা গুন্না 15টি হরফ, নুন সাকিন দুই জাবার দুই যে দুই পেশ থাকলেই হবে। যেরকম দুই জাবারের পাশে ফা আছে, এখানে দেখেন দুই জাবারের পাশে এই দেখেন ফা, তার জন্য এখানে ইকফা গুন্না হচ্ছে, এখানে ইকফা গুন্না হচ্ছে। কিভাবে? জাহারতাং তাং, এখানে তাং এভাবে বাংলা অনেস্কার মতো হচ্ছে। ফাআখাযাত, এটা পড়ে নি, এখান থেকে এতটুকু একটি শব্দ, এখান থেকে একটি এতটুকু শব্দ, তো এভাবে কিভাবে পড়বেন? ফাআখাযাত হুমু, ফাআখাযাত হুমু। আশা করি আপনারা বুঝেছেন। এর পরেরকার পৃষ্ঠায় কি আছে আবার দেখা যাচ্ছে কিভাবে পড়তে হবে। হুমুস এই সদের সঙ্গে মিলেছে। স ই, আইনটিকে মোটা করে গলা চিপে পড়েন। স ই কতু, খাড় যাবার এক আলিফ টেনে পড়বেন। স ই কতু, যাবার জের পেশ অনেক দ্রুত পড়তে হবে। কিভাবে? স ই কতু বিজুলমিহিম, বিজুলমিহিম, এখানে জিম আছে থামতে হবে, তার জন্য ওয়াকফ করবেন, থেমে যাবেন। সুম্মাত, এখানে ওয়াজিব গুন্না, ওয়াজিব গুন্না দুইটি মিম এবং নুন, এর উপরে তাসদিদ থাকলে ওয়াজিব গুন্না হবে। সুম্মাত তাখাজুল, এই লামের সঙ্গে মিলবে। তাখাজুল ইজলা, এখানে কলকলা, কলকলাটি ধাক্কা মেরা হবে, কলকলা। এই দেখেন জিম, জিমের জন্য এখানে কলকলা হচ্ছে, সাকিন আছে তার জন্য। কলকলার পাঁচটি শব্দ, এর উপরে সাকিন থাকলেই হবে, যেরকম জিমের উপরে সাকিন তার জন্য।
ইজলা, আইনটিকে মোটা করে গলা চিপে পড়বেন। ইজলা মিম, এখানে ইকলাব গুন্না, ছোট্ট একটি মিম আছে দেখেন, ইকলাব গুন্না নুন সাকিন দুই যাবা দুই যে দুই পেশের ওপরে একটি ছোট্ট মিম থাকবে এবং বাম পাশে বা থাকবে, তো তার জন্য এই ছোট্ট মিমটিকে পড়তে হবে মিম মিমজের মিম। আগেকার কোরআনে এই ছোট্ট মিমটি দেওয়া থাকতো না, এই নুন সাকিন দুই যাবা দুজের এবং দুই পেশের ওপরে ছোট্ট মিম না থাকলে পরিবর্তন করে পড়তো। কিভাবে? এই বা দেখে। তো কিভাবে? মিন না বলে মিম, এই বায়ের জন্যই পরিবর্তন করে নিত। এই অক্ষরটি দেখেই বুঝতে পারতো যে এখানে একটি মিম দিতে হবে। দুই যাবা দুই যে দুই পেশ থাকলে এবং নুন সাকিন থাকলে ওকে পরিবর্তন করে মিম পড়তে হতো। তো এখন অনেক সহজে ছোট্ট মিম দিয়েছে, এই ছোট্ট মিমটিকে পড়বেন। মিম বাদি, বাদি আইনটিকে মোটা করে গলা চিপে পড়বেন। মা যাবার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন। যা মা যা আ বলে এ তাকে ধরবে আত হুমুল। তো কিভাবে রিডিং পড়বেন? এই মোটা চিহ্নটি মাদ্দে লাজিম চার আলিফ টেনে পড়বেন। মা জাআতুহুমুল বাইনাতু, খাড়া যাবে এক আলিফ টেনে পড়বেন। বাইনাতু ফাআফাউনা, যাবার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন। এখানে যাবারের পাশে ওয়াও সাকিন আছে, তো এখানে টান হবে না, কেন পেশ থাকলে টান হতো। আং, এখানে ইকফা গুন্না বাংলা অনেস্কার মতো নুন সাকিনের পাশে জাল, এখানে দেখেন নুন সাকিনের পাশে জাল, তার জন্য এখানে ইকফা গুন্না হচ্ছে। আং জা, এখানে কাফ যাবার কা না বলে লিক বলে থেমে যেতে হবে, কেন শেষ অক্ষর সাকিন দিবেন, এখানে জিম আছে তার জন্য। কিভাবে? আং জা লিক লিক বলে থেমে যেতে হবে, কোনো টান কিছু হবে না। ওয়া আতাইনা, যাবার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন, এখানেও খালি যাবার এক আলিফ টেনে পড়বেন। মুসা, খালি যাবার এক আলিফ টেনে পড়বেন, পেশের পাশে অসাকিন এক আলিফ টেনে পড়বেন। সুলতানাম, এখানে ঈদগামে বাগুন্না, দুই যাবার পাশে মিম, ঈদগামে বাগুন্না চারটি হরফ, দুই যাবার পাশে মিম, তার জন্য এখানে ঈদগামে বাগুন্না হচ্ছে। মুবিনা, দুই যাবার আছে, একটি যাবার আলিফের সঙ্গে মিলিয়ে এক আলিফ টেনে থেমে যাবেন, যেটার পাশে ইয়া সাকিন এক আলিফ টেনে পড়বেন। মুবিনা। আশা করি আপনারা এই ছোট্ট ক্লাসের সাহায্যে গুরুত্বপূর্ণ বিষয়গুলি অনেক সহজে শিখে নিতে পারছেন। তা আশা করি এভাবে ভিডিওগুলো দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও দেখার জন্য। ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।